Hello everyone, welcome back to my channel. ঝটপট নিজের নাম তিনবার নিয়ে কানেক্ট করে নিন রিডিংয়ের সাথে। তো আসুন আজকে দেখে নেব যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে আপনার জন্যে এবং আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ কী আছে। ঝটপট নিজের নাম এবং নিজের পার্টনারের তিনবার করে নাম নিয়ে রিডিংটির সাথে যুক্ত হয়ে যান। রিডিং রেজোনেট করুক বা না করুক, যাই হোক, রিডিং যখন আপনার কাছে পৌঁছেছে এর থ্রু আপনি কোনো গাইডেন্স পাবেন, এইটুকুনি কনফার্ম। কাজে ইউনিভার্সকে thank you বলতে ভুলবেন না, ইউনিভার্সকে thank you বলুন এবং রিডিংটির সাথে যুক্ত হন। তো আমি প্রথমে দেখে নেব যে আপনাদের বর্তমান পরিস্থিতি কী আছে, তারপর আমি আপনাদেরকে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস বলবো। আমি দেখতে পাচ্ছি একটা যুদ্ধের মতন পরিস্থিতি বা একটা কি বলবো প্রচণ্ড ঝগড়া ঝামেলা, প্রচণ্ড খারাপ সিচুয়েশান আপনাদের দুজনের মধ্যে দিয়ে চলছে এবং সেক্ষেত্রে আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে চাইছে যে এই মুহূর্তে আপনার পার্টনার দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কথা শোনেনি, সেই জন্য আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব বিবাদের সৃষ্টি হয়েছে এবং যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে চাইছে যে আপনি উনার সাথে নতুন করে শুরু করুন, যা কিছু হয়েছে সব কিছু ভুলে ওনার সাথে নতুন করে সম্পর্কটাকে শুরু করুন, এগিয়ে নিয়ে যান। এবং আপনি আপনার পার্টনারের সাথে একটু রুড বিহেভ করে ফেলেছেন, যে কারণে আপনার পার্টনারের কিন্তু বর্তমানে একটু ইগোর প্রবলেম চলে এসেছে, ঠিক আছে। বর্তমানে আপনাদের সম্পর্কটা কিন্তু খুবই খুব পরিমাণে একটা খারাপ সিচুয়েশনে রয়েছে। আপনার পার্টনার চাইছে যে সব কিছু ঠিক হয়ে যাক, ভালো হয়ে যাক, ভালো সময় আপনাদের মধ্যে আসুক, যাতে আপনি নিজে থেকে আপনার পার্টনারের কাছে গিয়ে সরি বলেন, সেটাই আপনাদের পার্টনার চাইছে, এটাই আপনাদের পার্টনারের মনে হচ্ছে, ঠিক আছে। যে সে তো কোনো দোষ করেনি, তার কাছে তার দোষ নেই, তার কাছে সম্পূর্ণ দোষটা আপনার রয়েছে। যেহেতু আপনি যে কথাটা বলেছেন যেটা পার্টনার শোনেনি, সেই কথাটার কেন বলেছেন সেটা মেবি আপনি বোঝাতে পারেননি আপনার পার্টনারকে। কাজেই একটা ঝগড়া ঝামেলার হয়েছিল এবং সে সময় দাঁড়িয়ে এখন আপনার পার্টনারের মনে হচ্ছে যে আপনি খুব রুড বিহেভ করে ফেলেছেন পার্টনারের সাথে, সেই কারণে পার্টনার চাইছে যে সেই জায়গাটাকে আপনি মেল হন ফিমেল হন যেই হন না কেন আপনি খুব খারাপ ব্যবহার করেছেন এবং আপনার পার্টনারের বর্তমানে খুব পরিস্থিতি খারাপ, সে চাইছে যাতে আপনি গিয়ে ঝামেলাটাকে মিটিয়ে নেন এবং একটা ম্যাজিক হোক আপনাদের সম্পর্কের মধ্যে এবং সম্পর্কটা নতুন করে সৃষ্টি হোক, তৈরি হোক, ঠিক আছে। এই থাকছে আজকে রিডিং। রিডিংটা একটু ছোটোর উপরেই করলাম। তো যদি আপনাদের রিডিংটি রেজনেট করে অতি অবশ্যই thank you বলবেন। আর হ্যাঁ, আপনাদের একটা গাইডেন্স দেওয়ার কথা ছিল, তো চলুন দেখে নিই আপনাদের কি করা উচিত, ইউনিভার্স আপনাকে কি বলছে, এই সম্পর্কটা নিয়ে আপনাদের কি করা উচিত। দেখুন, ভুল আপনারই, আমি ডিরেক্টলি বলছি। রিডিংটি যে দেখছেন, যারা দেখছেন, আমি সেক্ষেত্রে বলবো যে যে ঝামেলাটা যদি রিডিং রেজোনেট করে তো ভুলটা আপনারই, আপনি আপনার উচিত আপনার পার্টনারকে গিয়ে সরি বলা। হ্যাঁ, আপনার পার্টনারের কোনো ভুল নেই, আপনার উচিত এই সম্পর্কটার জন্য একটু খাটনি করা, ঠিক আছে, একটু কাজ করা, এই সম্পর্কটার উপর একটু সময় দেওয়া, পার্টনারকে একটু বুঝুন কেন পার্টনার করতে চায়নি বা কেন করেছে, একটু বুঝুন, তাহলে মনে হয় আপনার সম্পর্কটা ভালো হয়ে যাবে। ইউনিভার্সের তরফ থেকে এইটুকুই গাইডেন্স ছিল। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।